সমন্বয়কটা একটা গালিতে রূপান্তর হয়েছে। এখন সমন্বয়ক কথা শুনলে এখন গালি দেয়। হ্যাঁ, কারণ 1971 সালে যারা দেশের বিরোধিতা করছে তাদেরকে রাজাকার বলে। সরকারকেও এখন জনগণ আর অন্তর্বর্তী সরকার বলতেছে না, তাদেরকে বলতেছে সমন্বয়ক সমিতি হয়ে গেছে এই অন্তর্বর্তী সরকার। এই সমন্বয়ক সমিতি দেখার জন্যে বাংলাদেশের এই অসংখ্য মানুষ রক্ত দেয় নাই, অসংখ্য মানুষ আহত নিহত হয় নাই। জনগণ চেয়েছিল যে একটা অন্তর্বর্তী সরকার যদি দেশে আসে তাহলে জনগণ শান্তি পাবে, দেশ থেকে দুর্নীতি মুক্ত হবে, দেশ চাঁদাবাজি দখলবাজি মুক্ত হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই অন্তর্বর্তী সরকার আসার পরেই এই যে এক শ্রেণীর সমন্বয়ক তৈরি হয়েছে, এই সমন্বয়কের উৎপাতে জনগণ এখন অতিষ্ঠ হয়ে গেছে। এখন জনগণ সমন্বয়ক দেখলে গালি দেয়, কিছুদিন পরে আর গালি নয়, কারণ তাদেরকে দৌড়াবে জনগণ, যত কিছুদিন যত সময় যাবে এই সমন্বয়কদেরকে দৌড়াবে, অন্তর্বর্তী সরকারকেও জনগণ দৌড়াতে বাধ্য হবে, কারণ মানুষের এখন গায়ে লেগে গেছে। কারণ কিছুদিন আগে আপনারা দেখছেন আজিমপুরে চাঁদার জন্যে একটা ছেলেকে যখন ঘরে চাঁদা পায় নাই তখন তার শিশু সন্তানকে ধরে নিয়ে গেছে। আপনারা দেখছেন কক্সবাজারে, হ্যাঁ, চাঁদার জন্যে গুম করে একটা ছেলেকে মাটির তলে অর্ধেক ঢুকে রেখে তার বাবার কাছে টাকা দাবি করতেছে। গতকালকে আপনারা দেখছেন এই রাতের 2:30 বাজে বিজয়নগরে একটা ছেলেকে কুপিয়ে হত্যা করছে। তাই দিন দিন চাঁদাবাজি বাড়ছে, মানুষের এখন জীবন দুর্বিষহ হয়ে গেছে। মানুষ যখন জীবন দুর্বিষহ হয়ে যাবে তখন কোনো সমন্বয়ক আর অন্তর্বর্তী সরকার জনগণ দেখবে না, কারণ বাংলাদেশের মানুষ দীর্ঘমেয়াদী কোনো অন্যায় অবিচার জুলুমকে মেনে নেয় নাই। তাই এই অন্তর্বর্তী সরকারও যদি এই দুর্নীতি বন্ধ না করতে পারে, জুলুম বন্ধ করতে না পারে, হ্যাঁ, সিন্ডিকেট ভাঙতে না পারে, তাহলে এদেরকে জনগণ মেনে নিবে না, এদেরকে জনগণ কদিন পরে দৌড়াবে। কারণ আপনারা জানেন যে 2008 সালের মঈনুদ্দিন ফখরুদ্দিন অনেক ভালো কাজ করছে, কিন্তু তারপরেও তারা দেশে থাকতে পারে নাই। এই অন্তর্বর্তী সরকারও সংস্কারের নামে, হ্যাঁ, দেশে মানুষকে এখন অশান্তি সৃষ্টি করতেছে। তাই এখন জনগণ মনে করতেছে এরা তো কোনো সংস্কার করতে পারতেছে না, এই কমিশনগুলা যে প্রস্তাব করতেছে এটা তো সংস্কার না, এটা একটা কুসংস্কার করতেছে। এই কুসংস্কার দেখার জন্য জনগণ এদেরকে দীর্ঘদিন আর সময় মনে করে আমেরিকা সাপোর্ট দিলে বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতা আসতে পারবে। তো যার সাথে যার সম্পর্ক ভালো থাকে, হ্যাঁ, শুভাকাঙ্ক্ষী থাকে, তো সে তো এইভাবে আশাই করতে পারে। তো আওয়ামী লীগের সাথে যদি আমেরিকার সাথে ভালো সম্পর্ক থাকে, ট্রাম্পের সাথে ভালো সম্পর্ক থাকে, হ্যাঁ, ভারতের সাথে ট্রাম্পের সাথে ভালো সম্পর্ক, সেই জন্য তারা মনে করছে যে ট্রাম্প ক্ষমতা আসছে, আসলে তাদের জন্য এই দেশে রাজনীতি করাটা ইয়ে হবে, ভালো হবে, সেই জন্য তারা আশাই করতে পারে যে আমেরিকার ট্রাম্প এখন ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগকে তারা বাংলাদেশের রাজনীতি করার সুযোগ দিবে, সেটা হতেই পারে, সেটা তারা আশা করতেই পারে। তার পাকিস্তান, আমরা তো প্রথমে আমি বলছি যে এই সমন্বয়ক বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, হ্যাঁ, তারা যখন নেতৃত্ব দিছিল, এখন তারা সমন্বয়ক। এখন সমন্বয়কটা একটা গালিতে রূপান্তর হয়েছে। এখন মানুষ আর সমন্বয়ক কথা শুনলে এখন গালি দেয়, হ্যাঁ, কারণ 1971 সালে যারা দেশের বিরোধিতা করছে তাদেরকে রাজাকার বলে। হ্যাঁ, এখন যারা এই নেতৃত্ব দিছে বৈষম্য বিরোধী আন্দোলন, এখন তাদেরকে দেখলে মানুষ গালি দেয়, কারণ তারা গালির কাজটা।